আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে কিভাবে আপনারা ai দিয়ে ইমেজ জেনারেট করে সেই ইমেজকে ভিডিওতে কনভার্ট করবেন, আর সেই ভিডিওটাই আপনাদের সামনে আপলোড করে আমি দেখাবো। প্রথমে আপনারা চ্যাটজিপিটিতে গিয়ে একটি ফন্ট লিখবেন। দেন আমি এখানে যেটাই লিখেছি সেটাই আপনারা লিখবেন। দেন লেখার পর এটাকে কপি করে নিয়ে সরাসরি চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে একটু লোডিং হবে, দেন চলে আসলো। একটু নেক্সটে আমরা ক্লিক করে দেবো, নেক্সট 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 নেক্সটে ক্লিক করে দেবো, ডান। তো আমরা আমাদের যে ফন্টটা কপি করলাম সেটা পেস্ট করে এন্টার করে দিলাম। দেন একটু পরেই আমাদেরকে ইমেজ জেনারেট শুরু হয়ে গেল। আমাদের আমাদেরকে ইমেজ জেনারেট করে আমাদেরকে দিয়ে দেবে। দেন আমরা যে ইমেজটা জেনারেট করছি সেই ইমেজ দিয়ে আমরা ভিডিও বানাবো না, আমি আমার চ্যানেলে আপলোড করার জন্য অন্য আরেকটি ইমেজ জেনারেট করে রেখেছি, সেটা দিয়ে আমি ভিডিও তৈরি করবো। দেন আমাদেরকে ইমেজ দিয়ে দিল দুইটি ইমেজ। আপনারা ইমেজে যে ইমেজটা আপনাদের ভালো লাগবে ক্লিক করে দেবেন ইমেজের উপরে। একটু লোডিং করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করে সেটাকে ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন এই অ্যাপ্লিকেশনে। এটাও আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। দেন আমাদের ইমেজ যেটা আমরা জেনারেট করেছি ওইটা দেবো না, তারপর একটা আমরা দেবো। দেন আমি একটি বিড়ালের ছবি নিয়েছি, একটু লোডিং হচ্ছে। দেন আপনারা এইগুলো আপনাদের লিমিট থাকে, আমাদের একটি জিমেল দিয়ে হয়তো পাঁচ থেকে সাতটা ভিডিও জেনারেট করা যায়। আপনারা প্রতিবার ইমেল চেঞ্জ করে করে ভিডিওগুলো বানাবেন। দেন দেখতেই পাচ্ছেন তিরিশটি কয়েন্ট দিয়ে আমি এই জেনারেটে ক্লিক করলাম, তো জেনারেট হওয়া শুরু হয়ে গেল। দেন একটু অপেক্ষা করব, অপেক্ষা করার পর আমরা দেখব আমাদের এইটা জেনারেট হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমাদের সতেরো পার্সেন্ট। দেন আমরা এই ভিডিওটাকে ইউটিউবে আপলোড দিয়ে দেখব আসলে কি ভিডিওতে কি ভিউজ আসে বা কি না আসে না। তো আমরা যদি একটু অপেক্ষা করব, দেন একটু অপেক্ষা করার পর দেন আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। দেখতে ভিডিওটা প্লে করে দেখি কি অবস্থা। নেট হয়তো একটু স্লো। ai আমাকে অনেক সুন্দরভাবে একটি ভিডিও জেনারেট করে দিল ইমেজ থেকে। দেন এই ভিডিওটাই আমরা ইউটিউবে আপলোড দিতে যাচ্ছি। দেন আপনাদেরকে ইউটিউবে আপলোড দেওয়ার প্রসেসগুলো আমি পরবর্তী ভিডিও চাইলে আমি বলে দেব। দেন আমরা এখন দেখি, দেখতেই পারছেন two point two K viewers কত ঘন্টায়, মাত্র চব্বিশ চোদ্দো ঘন্টায়। দেখতেই পারছেন যে চোদ্দো ঘন্টায় আমাদের ভিডিওটা আপলোড করা হয়েছে। সেক্ষেত্রে আমি এই ভিডিওতে কোনো কিছুই দেইনি। তো আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আর এই এই আপলোডের যে ভিডিওটা যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।